আপনার যে তাকবির দিতেছিলাম, ধ্বনি দিতেছিলাম, কিন্তু ওইখানে কিছুক্ষণ পরে আপনার যে শিবিরের কিছু লোক আসছে আর জামাতে কিছু লোক এসে সিভিল ড্রেসে পুলিশে যে হুসাই দিছে যে আপনারা এখানে যে অকটেন মারুন। পরে যে পুলিশ যখন আমাদের দিকে তাকায় আসছে তখন আমরাও যে জোরে চিল্লানি দিছি। এরপরে হলো যে পুলিশ আমাদের দিকে বোমা মারছে। বোমা মারার পরে আমরা সবাই একদম ভাগ হয়ে গেছি, চারদিকে ভাগ হয়ে গেছি। এর এর কিছুক্ষণ পরেই হলো আমরা পুলিশের সাথে কিছুক্ষণ ইট মারামারি করছি। এরপর কিছুক্ষণ পরে হলো আপনার ই আসছে, সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে হলো একদম সবাইকে ছত্রভঙ্গ করে বিভিন্ন আমরা বিভিন্ন বাসা বাড়িতে ঢুকে গেছি, সেখানে গিয়েও পর্যন্ত আমাদেরকে অনেক হয়রানি করছে, হ্যাঁ অনেকে ধরেও নিয়ে গেছে।
হামলা করছে,
এরপরে হলো আমরা যখন জামিয়ার এদিকে আসছি, এদিকে আসার পরে জামিয়ার কোনায় শিবিরের কিছু বাচ্চা কাচ্চা আছে, ওরা ওদের কাছে শিবিরের বা অথবা জামাতে কিছু লোক আছে, ওরা এসে কাঁদানো গ্যাস ওইগুলো জামিয়ার কোনায় মারছে। তো মারার পর ওইখানে একদম সব কোনো লোক ওইখানে ছিল না, সবাইকে একদম মানে কান্না করে দিছে। পরবর্তীতে যখন এদিক দিয়ে আমাদের দুই তিনজন ভাই আসতেছে, পরে শিবিরের যে সবাই ওই দুই যে তিনজনের ভিতর দুজনকে আটকাই ধরছে, ওদেরকে জামা জুমা ছিঁড়ে পুরো মেরে মারতেছিল। পরবর্তীতে আমরা সবাই বের হয়ে আসছি, এদিকে কিছু ধাওয়া দিছে আর এদিকে গিয়ে
ছাত্রদের উপর ওরা শিবিরে সিভিলে সিভিলে আসে ছাত্রদের উপর, আমাদের জামিয়া আহমদিয়া কামিল সুন্নিয়া মাদ্রাসার ছাত্রদের উপর সিভিলে ওরা মারছে, সিভিলে গ্যাস মারতেছে, ক্যাটে মারতেছে। সিভিলে মারার পর আর্মি আর্মি গেছে
হ্যাঁ, এখানে একজনকে আহত করা হয়েছে, এই ওনার এই অবস্থা একটু দেখেন তো, এই তো এই দেখেন,
সব
এই যে একটা মানুষকে যে কিভাবে যে আহত করা হয়, তারা মানুষকে দেখা যায় একটা শিবির
শিবিরের মাধ্যমে
শিবিরের মাধ্যম, শিবিরের মাধ্যম।
একটা জিনিস মনে করেন যে একটা শিবির যে একটা ছেলের যেভাবে যে মারলো, যে একটা যে মানুষ একটা মনোবল, একটা মানসিক দিক, মানসিক একটা দিক থাকার কথা, এই যে মানসিক দিক থেকে ওদের কাছে নাই, যে দেখছেন তার যথাযথ একটা প্রমাণ আর কি।
তাদের এখানে কাজ কি? তারা আসে মারতেছে, তুলে নিয়ে যেতেছে দুই একটা, এরকম এগুলো কি?
আমাদের আমাদের মাদ্রাসা।